সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আসুন, আজকে যে আমাদের আলোচনা বিষয় তা হলো ঈশ্বর অন্বেষীগণ, যারা ঈশ্বরকে খোঁজ করেন, যারা ঈশ্বরকে আপনার জীবনে চাইছেন, যারা ঈশ্বরের কাছে আসবেন বলে আপনারা চিন্তা করছেন, সেই সকলের প্রতি ঈশ্বর তিনি কি বার্তা দেন সেই বিষয় নিয়ে আজকে আমাদের আলোচনা। তাই যতজন ঈশ্বরের সন্তানেরা আপনারা যুক্ত হয়েছেন, শুরু থেকে শেষ অবধি ঈশ্বরের বাক্য শোনার জন্য আপনাদের প্রত্যেককে অনুরোধ থাকলো। আসুন আমরা এই সময় ঈশ্বরের বাক্য আমরা শুনি। গীত সংহিতা ঊনসত্তর অধ্যায় বত্রিশ পদ, নম্রগণ তাহা দেখিয়া আনন্দ করিবে, ঈশ্বর অন্বেষীগণ তোমাদের হৃদয় সঞ্জীবিত হোক। Amen, hallelujah. হে আমাদের স্বর্গের পিতা, সর্বশক্তিমান প্রভু, আমাদের পরিত্রাণকারী পিতা ঈশ্বর, তোমার মহানামে ধন্যবাদ, প্রশংসা এবং গৌরব হোক। আজকে প্রভু গো, আবার একটি সুন্দর দিন তুমি আমাদেরকে দিয়েছো, আর এই দিনে তোমার মহানামের গৌরব, প্রশংসা এবং ধন্যবাদ হোক। পিতাকে প্রার্থনা করি যে প্রভু, তোমাকে যারা অন্বেষণ করে, তোমাকে যারা খোঁজ করে চলেছে, তোমাকে যারা চায় প্রভু গো, তাদের জন্য প্রভু গো তুমি কি বার্তা দিয়েছো তা বলতে প্রভু গো তুমি সাহায্য করো। এবং প্রভু গো, তোমার বাক্যের মধ্য দিয়ে তুমি আমাদের আত্মিক জীবন তুমি উন্নতি বৃদ্ধিতে তুমি সাহায্য করো তোমার পবিত্র আত্মা দ্বারা। এবং প্রভু গো, যতজন সন্তানেরা এই মুহূর্তে যুক্ত হয়েছে প্রত্যেককে তুমি তোমার পবিত্র হস্ত দ্বারা, সেই ক্ষত সকল হস্ত দ্বারা তুমি স্পর্শ করো প্রভু। তাদের জীবনে তোমার হস্ত প্রভু তাদের মস্তকে তুমি এই মুহূর্তে রাখো। এবং প্রভু গো, তারা যে তোমাকে চায় প্রভু গো, যারা তোমাকে চায় প্রভু গো, তাদেরকে তুমি স্পর্শ করে দাও প্রভু গো। তাদেরকে প্রভু তোমার আত্মিক আশীর্বাদে তুমি বর্ষিত করো। এবং তাদের প্রভু গো, হতে পারে হতাশা, হতে পারে দুর্বলতা, হতে পারে প্রভু কঠিন সময়, সেই সময়কে প্রভু গো তুমি চেঞ্জ করে দাও তোমার যিশু নামেতে। হালেলুয়া। পিতা, প্রার্থনা করি প্রভু গো, এই সময় প্রভু তোমার বাক্য যে বার্তা প্রভু তুমি দিতে চাও, সেই বার্তাগুলো প্রভু গো তোমার পবিত্র আত্মায় আরেকটি বার তুমি পরিচালনা দাও। যা কিছু আলোচনা করব প্রভু গো, যা কিছু আমরা ডিসকাস করব, সমস্ত কিছুতে প্রভু গো তোমার হস্ত রাখো। এবং প্রভু গো এই সময় প্রভু তোমার হস্তে দিদি তুমি পরিচালনা করো, সঙ্গে সঙ্গে থাকো, সমস্ত ভার তুমি নাও। এই প্রার্থনা একমাত্র প্রভু যীশু খ্রিস্ট নামে চাই, আমেন, হালেলুয়া। আজকে আমরা দেখি যে যারা ঈশ্বর অন্বেষীগণ, যারা ঈশ্বরকে খুঁজছেন, তাদের জন্য পিতা ঈশ্বর তিনি কি বলেন? বলছে যে নম্রগণ তাহা দেখিয়া আনন্দ করবে, ঈশ্বর অন্বেষীগণ তোমাদের হৃদয় সঞ্জীবিত হোক। আমেন। নম্রগণ যারা ঈশ্বরের সন্তানেরা আছেন, যারা ঈশ্বরের সন্তানেরা, পিতা ঈশ্বর আমাদের প্রভু যীশু খ্রিস্ট তিনি কি বলছেন? যারা নম্র তাদের ঈশ্বরের দেশের অধিকারী তারা হবে। হালেলুয়া। যারা নম্র তারা ঈশ্বরের দেশের অধিকারী হইবে। যারা ঈশ্বরের দেশের অধিকারী হইবে, যারা ঈশ্বরের সন্তান বলছে তারা আনন্দ করবে। কাদেরকে দেখে আনন্দ করবে? যারা ঈশ্বরকে খোঁজ করে চলেছেন, যারা ঈশ্বরকে চান, যারা ঈশ্বরকে চাইছেন, আপনারা চিন্তা করছেন, আপনারা মনে মনে, তাদেরকে দেখে কিন্তু হ্যাঁ সমস্ত ঈশ্বরের সন্তানেরা তারা আনন্দ করবে। এবং বলছে যারা ঈশ্বর অন্বেষীগণ, পিতা ঈশ্বর তাদেরকে বলছেন তোমাদের কিন্তু হৃদয় সঞ্জীবিত হইবে। হালেলুয়া। আজকে আমরা দেখি এই যে রামগঙ্গাতে আমরা আছি এবং এই যে রামগঙ্গা এরিয়াতে এখানে আমরা অনেক গাছপালা সমস্ত কিছু দেখতে পাচ্ছি, নদী এখানে আছে, রামগঙ্গার পাশে পাথর প্রতিমা, এই পাশে আমরা যদি দেখি রামগঙ্গার পাশে বনশ্যামনগর এবং সীতারামপুর বিভিন্ন এইসব এরিয়া আছে। আর এই পাশে আমরা দেখতে পাচ্ছি নদীর পাশে বিভিন্ন গাছ এখানে আছে। আর যেমন সমুদ্র এই নদীর পাশে যেমন এই গাছগুলো আছে তারা সঞ্জীবিত হয়ে আছে, তারা এই জলের পাশে আছে তারা সঞ্জীবিত হয়ে আছে, তাদের পাতাগুলো সঞ্জীবিত হয়ে আছে। সেই ঠিকভাবে যারা ঈশ্বরের সঙ্গে যুক্ত হবে, যারা ঈশ্বরের সঙ্গে যুক্ত হতে চায়, যারা ঈশ্বর অন্বেষীগণ, তাদের হৃদয়ে ঈশ্বর বলছেন সঞ্জীবিত করবেন। হালেলুয়া। যেমন হ্যাঁ এই সমুদ্রে এই নদীর পাশে যেমন আমরা দেখতে পারি গাছপালাগুলো সঞ্জীবিত হয়ে আছে, যারা ঈশ্বরের সঙ্গে যুক্ত থাকতে চায় তাদেরও কিন্তু হৃদয় ঈশ্বর সেই ঠিকভাবে তিনি সঞ্জীবিত করবেন, সতেজ করে তুলবেন। হালেলুয়া। তাই এই ঈশ্বর অন্বেষীগণের জন্য পিতা ঈশ্বর তিনি কি বার্তা দিয়েছেন? প্রথম বলতে চাই, যারা ঈশ্বর অন্বেষীগণ তাদের হৃদয় সঞ্জীবিত হইবে। হালেলুয়া। যারা ঈশ্বর অন্বেষীগণ তাদের হৃদয় সঞ্জীবিত হইবে। যেমন গাছ সঞ্জীবিত হয়ে উঠছে, তেমনি হ্যাঁ সেই ঠিকভাবে ঈশ্বর সেই নম্রগণ যারা ঈশ্বর অন্বেষীগণ তাদের হ্যাঁ হৃদয় সঞ্জীবিত করবেন। আমরা মনে রাখি যে আমাদের হৃদয় কি অবস্থায় আছে, ভাঙা অবস্থায় আছে, ভগ্ন চূর্ণ অবস্থায় আছে, আমাদের হৃদয় হ্যাঁ কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে আছে, হতাশার মধ্যে দিয়ে আছে, চিন্তার মধ্যে দিয়ে আছে। আর সেই হৃদয়কে ঈশ্বর বলছেন যে তিনি সঞ্জীবিত করবেন। সেই হৃদয়কে ঈশ্বর তিনি ঠিক করবেন এবং সঞ্জীবিত করবেন, নতুন করে বাঁচা তিনি হ্যাঁ অনুগ্রহ দান করবেন। এবং বলছে যারা পরিশ্রান্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে আছে, পিতা ঈশ্বরের সম্মুখে যারা আসবে, পিতা ঈশ্বরের কাছে যারা আসবে তারা বিশ্রাম পাবে, ঈশ্বরের শান্তি তাদের জীবনে পাবে, ঈশ্বরের আনন্দ তাদের জীবনে পাবে। Amen, hallelujah. কেমন আনন্দ পাবে? যেমন বাক্যে লেখা আছে, নম্রগণ তাহা দেখে আনন্দ করবে। যারা ঈশ্বরে আছেন তাদের যেমন ঈশ্বরের আনন্দ তাদের জীবনে বর্ষিত হয়ে চলছে, সেই আনন্দ যারা ঈশ্বর অন্বেষীগণ তারাও পাবেন। হালেলুয়া। তারাও সেই হ্যাঁ আনন্দ পাবেন এবং তাদের হৃদয় ঈশ্বর কিন্তু সঞ্জীবিত করবে। যে দুঃখগুলো আছে সেগুলো দূর করে দেবে, যে হতাশাগুলো আছে সেগুলো দূর করবে, যে কঠিন পরিস্থিতি আছে সেই পরিস্থিতিগুলো ঈশ্বর তিনি দূর করবে এবং সেই মধ্য দিয়ে বলছে যে তাদের হৃদয় সঞ্জীবিত হইবে। হালেলুয়া। আর এবং দুই নম্বর বিষয়, যারা ঈশ্বর অন্বেষীগণ বলছে তাদের মঙ্গলের অভাব হইবে না। কেমন মঙ্গলের অভাব হইবে না? পিতা ঈশ্বর বলছেন যে গীত সংহিতা চৌত্রিশ অধ্যায় দশ পদে বলেন, যুব সিংহদের অনাটন ও ক্ষুধায় ক্লেশ হয়, কিন্তু যাহারা সদাপ্রভুর অন্বেষণ করে তাহাদের কোনো মঙ্গলের অভাব হইবে না। Amen, hallelujah. যারা যুবসিংহ তাদের অনাটন এবং ক্ষুধায় ক্লেশ হয়। জগতে দেখুন যারা প্রতিপত্তি আছে, সম্পত্তি আছে, সমস্ত কিছু অধিকার আছে, ক্ষমতা আছে, তারাও হ্যাঁ অনাটন এবং ক্ষুধায় ক্লেশ হয়। কোন অনাটন এবং কোন ক্ষুধায় তারা ক্লেশ হচ্ছে? আত্মিক অনাটন, আত্মিকভাবে তারা চিন্তিত আছে, আত্মিকভাবে তারা টেনশনে আছে, আত্মিকভাবে তারা কষ্টে আছে এবং তারা ক্ষুধায় ক্লেশ হয়, আত্মিক খিদে তাদের জীবনে আছে। সেই খিদেগুলো কিন্তু তারা এই জগতে সম্পত্তি, জগতের সম্পদ, জগতের ক্ষমতা, জগতের অধিকার এর মধ্য দিয়ে তারা কখনো মেটাতে পারবে না। এই আত্মিক খিদা কখনো কিন্তু তারা হ্যাঁ তারা মেটাতে পারবে না। সেই আত্মিক ক্ষুধা কিন্তু তারা কখনো হ্যাঁ শান্তি পাচ্ছে না। সেঠিকভাবে সেই আত্মিক ক্ষুধায় তারা আছে। কিন্তু পিতা ঈশ্বর তিনি বলছেন, কিন্তু যাহারা সদাপ্রভুর অন্বেষণ করে, যারা সদাপ্রভুর অন্বেষণ করে, যা অর্থাৎ আজকের যে বিষয় ঈশ্বর অন্বেষীগণ, যারা ঈশ্বরকে অন্বেষণ করছেন, ঈশ্বরকে যারা খুঁজছেন, তাদের বিষয়ে পিতা ঈশ্বর বলছেন যারা ঈশ্বরকে খুঁজছেন তাদের কোনো মঙ্গলের অভাব হইবে না। হালেলুয়া। কোন মঙ্গল? অর্থাৎ আত্মিক অনাটনে তারা পড়বে না, আত্মিক ক্ষুধায় তারা পড়বে না। পিতা ঈশ্বর তিনি বলছেন আমি জীবন খাদ্য। হালেলুয়া। পিতা ঈশ্বর তিনি বলছেন আমি জীবন খাদ্য। সেই জীবন খাদ্য পিতা ঈশ্বর তিনি দান করবেন। যারা ঈশ্বর অন্বেষীগণ তাদেরকে পিতা ঈশ্বর জীবন খাদ্য দান করবেন। হালেলুয়া। তাই বলছে যারা ঈশ্বর অন্বেষীগণ তাদের মঙ্গলের অভাব হইবে না। পিতা ঈশ্বর তাদের জীবনে মঙ্গল দান করবেন, আত্মিক খিদা তাদেরকে হ্যাঁ মেটাবেন। আত্মিক যে অনটনের মধ্যে এই জগতের সন্তানেরা আছে, সেই যারা ঈশ্বর অন্বেষীগণ তাদের সেই আত্মিক অনটন দূর করবেন, আত্মিকভাবে তাদেরকে আশীর্বাদযুক্ত করবেন। তিন নম্বর বিষয়, যারা ঈশ্বর অন্বেষীগণ তাদেরকে হ্যাঁ কেমনভাবে ঈশ্বরকে ডাকতে হবে? সর্বান্তকরণে। আমরা মনে রাখি আমাদের সর্বান্তকরণে সমস্ত অন্তর দিয়ে, সমস্ত শক্তি দিয়ে, পিতা ঈশ্বর বলছেন সমস্ত অন্তর দিয়ে, সমস্ত শক্তি দিয়ে, সমস্ত প্রাণ দিয়ে যেন আমরা পিতা ঈশ্বরকে আমরা প্রেম করি। সেঠিকভাবে আমাদেরকেও হ্যাঁ পিতা ঈশ্বরকে যখন আমাদেরকে অন্বেষণ করতে হবে, আমাদের মনে রাখতে হবে যারা আমরা ঈশ্বর অন্বেষীগণ, আমরা যেন সর্বান্তকরণে পিতা ঈশ্বরকে আমরা ডাকি। হালেলুয়া। ঈশ্বর তিনি বাক্যে বলছেন জেরেমিয়া উনত্রিশ অধ্যায় তেরো পদ, আর তোমরা আমার অন্বেষণ করিয়া আমাকে পাইবে, কারণ তোমরা সর্বান্তঃকরণে আমার অন্বেষণ করিবে। Amen, hallelujah. ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে তোমরা যদি আমাকে অন্বেষণ করো তোমরা আমাকে পাইবে। হালেলুয়া। যারা ঈশ্বর অন্বেষীগণ, ঈশ্বর কিন্তু আপনাকে অন্বেষণ, হ্যাঁ আপনার অন্বেষণে ঈশ্বর কিন্তু আপনার ডাকে সাড়া দেবেন, আপনার প্রার্থনায় পিতা ঈশ্বর কিন্তু আপনাকে সাড়া দেবেন। কারণ পিতা ঈশ্বর জানেন যে আপনি ঈশ্বরকে অন্বেষণ করছেন, মানে সর্বান্তঃকরণে আপনি পিতা ঈশ্বরকে অন্বেষণ করছেন। চার নম্বর বিষয় আমরা মনে রাখি, ঈশ্বর অন্বেষীগণ যেন আমরা ঈশ্বরের অন্বেষণ করে ইহা সদাপ্রভু বলেন। যারা ঈশ্বর অন্বেষীগণ তারা যেন ঈশ্বরকেই অন্বেষণ করে চলেন। যে যেমন প্রথম দিনে যেমন আপনি অন্বেষণ করতে চাইছেন, তেমন সব সময়ের জন্য আপনি সেই প্রথম দিনের মতো যেন আপনি ঈশ্বরকে অন্বেষণ করে থাকেন প্রতিনিয়ত। ঈশ্বর তিনি আমাদেরকে বলেন। শেষে আপনাদেরকে বলতে চাই, গীতসংহিতার সাতাশ অধ্যায় আট পদে পিতাশ্বর বলেন, আমার মন তোমাকে বলিল, তোমরা আমার মুখের অন্বেষণ করো, সদাপ্রভু আমি তোমার মুখের অন্বেষণ করিব। আমেন। আমরা যেন সদাপ্রভুর মুখের অন্বেষণ করি, একদিনের জন্য নয়, দুদিনের জন্য নয়, দশ দিনের জন্য নয়, দশ বছরের জন্য নয়, কিন্তু মৃত্যু পর্যন্ত যেন আমরা ঈশ্বরকে অন্বেষণ করে চলি। অর্থাৎ পিতা ঈশ্বর, আমি প্রথম দিনের মতো তোমাকে যেমন অন্বেষণ করেছি, তেমন আমি অন্বেষণ করে করে চলতে চাই। প্রথম দিনের মতো যেমন তোমাকে আমি ভালোবেসেছি, তেমন আমি শেষ দিন পর্যন্ত তোমাকে সেই ভালোবাসা মধ্যে আমি রাখতে চাই আমার হৃদয়ে। হালেলুয়া। সেইঠিকভাবে আমরা যেন ঈশ্বর অন্বেষীগণ, আমরা সেই আমাদের প্রথম দিনের যে উৎসাহ মধ্য দিয়ে আমরা পিতা ঈশ্বরকে ডাকছি, সেই প্রথম দিনের উৎসাহের মতো যেন আমরা মৃত্যু পর্যন্ত পিতা ঈশ্বরকে ডাকি। কারণ পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন, যারা মৃত্যু পর্যন্ত বিশ্বস্ত থাকে, প্রকাশিত বাক্য দুই অধ্যায় দশ পদ বলছে, যারা মৃত্যু পর্যন্ত পিতা ঈশ্বরকে পিতা ঈশ্বরের তারা অন্বেষণ করে, মৃত্যু পর্যন্ত পিতা ঈশ্বরে থাকে, তারা হলো কি হবে? ঈশ্বর বলছেন জীবন মুকুট তাদেরকে দেওয়া হবে। যারা মৃত্যু পর্যন্ত পিতা ঈশ্বরকে বিশ্বস্ত থাকেন, পিতা ঈশ্বরে তাদেরকে জীবন মুকুট দেওয়া হবে। হালেলুয়া। তাই আমরা যারা ঈশ্বর অন্বেষীগণ, আমাদেরকে মনে রাখতে হবে যে আমরা যেন মৃত্যু পর্যন্ত ঈশ্বরে বিশ্বস্ত থাকি এবং সেই মধ্য দিয়ে ঈশ্বর তিনি আমাদেরকে জীবন মুকুট দান করবেন। আমরা যদি মৃত্যু পর্যন্ত বিশ্বস্ত না থাকি, হতে পারে আমাদের মৃত্যু আর দুই দিন বাকি আছে, তার আগে আমরা দুই দিন আগে ঈশ্বরকে আমরা অন্বেষণ করা বন্ধ করেছি, ঈশ্বরকে ভালোবাসা আমরা বন্ধ করে দিয়েছি, ঈশ্বরকে ডাকা আমরা বন্ধ করে দিয়েছি, ঈশ্বরকে আমাদের হৃদয় থেকে দূর করে দিয়েছি। মনে রাখবেন, আমরা সেই জীবন মুকুট থেকে বঞ্চিত হলাম। আমরা ঈশ্বরে প্রকৃত আশীর্বাদ থেকে বঞ্চিত হলাম, ঈশ্বরের প্রকৃত সুস্থতা থেকে বঞ্চিত হলাম। কারণ বলছে যারা স্বর্গে যাবে সেখানে না কান্না আছে, না দুঃখ আছে, না রোগ আছে, না হতাশা আছে, না ক্লেশ আছে, না লড়াই আছে, না প্রতিযোগিতা আছে, না হিংসা আছে, কিচ্ছু নেই সেখানে। সেখানে শুধুমাত্র পিতা ঈশ্বরের প্রশংসা এবং গৌরব হবে সেই স্বর্গীয় জীবনে। তাই আমরা যেন মৃত্যুর আগে পর্যন্ত নয়, কিন্তু মৃত্যু পর্যন্ত যেন আমরা ঈশ্বরে বিশ্বস্ত থাকি। যদি আমরা মৃত্যু পর্যন্ত বিশ্বস্ত না থাকি, ঈশ্বরের সেই প্রকৃত যে স্বর্গীয় আশীর্বাদ তা থেকে আমরা চিরদিনের জন্য বঞ্চিত থাকব। তাই চিরদিনের জন্য আমরা যদি ঈশ্বরের আশীর্বাদের সঙ্গে যুক্ত থাকতে থাকতে চাই, তাহলে আমাদের মৃত্যু পর্যন্ত আমরা যেন ঈশ্বরে বিশ্বাস করি। শুধু ঈশ্বর অন্বেষীগণ আমরা যতজন থাকি না কেন, আমাদের কাজ কিন্তু একদিনের জন্য নয়, দুই দিনের জন্য নয় ঈশ্বরকে খোঁজা, কিন্তু আমরা যেন ঈশ্বরকে মৃত্যু পর্যন্ত আমরা ডাকতে থাকি, প্রথম দিনের মতো খোঁজার মতো করে, প্রথম দিনের মতো অন্বেষণ করার মতো করে পিতা ঈশ্বরকে যেন আমরা মৃত্যু পর্যন্ত আমরা ডাকতে পারি। সেই মধ্য দিয়ে আমরা প্রকৃত একটা কমপ্লিট সম্পূর্ণ ঈশ্বরের প্রকৃত আশীর্বাদ আমাদের জীবনে আমরা পাবো। হালেলুয়া। তাই আসুন, যতজন ঈশ্বর অন্বেষীগণ আছে, আমরা যদি আমাদের হৃদয়কে সঞ্জীবিত করতে চাই, আসুন আমরা পিতা ঈশ্বরকে অনুসরণ করি। আমাদের যদি আত্মিক মঙ্গল আমরা চাই, আসুন আমরা পিতা ঈশ্বরকে অনুসরণ করি। আমরা যদি পিতা ঈশ্বরকে আমরা ডাকতে চাই সর্বান্তকরণে, আসুন আমরা পিতা ঈশ্বরকে ডাকি এবং আমরা প্রতিনিয়ত যেন পিতা ঈশ্বরের সঙ্গে আমরা যুক্ত থাকি। কারণ প্রভু যীশু খ্রিস্ট তিনি বলেছেন যে তোমরা হ্যাঁ জাগিয়া থাকো, প্রার্থনা করো। আমরা যেন জেগে থাকি, প্রার্থনা করি, অর্থাৎ আমরা যেন সবসময় সজাগ থাকি, সচেতন থাকি আমরা পিতা ঈশ্বরের সঙ্গে যুক্ত থাকতে। সে মধ্য দিয়ে ঈশ্বরের দয়া এবং অনুগ্রহ আমাদের জীবনে অনন্তকালীন ধরে আমরা পাবো। শুধু এই জাগতিক সময়ের জন্য নয়, কিন্তু আমাদের স্বর্গীয় সময়ের জন্য আমরা অনন্তকালীন ধরে ঈশ্বরের অনুগ্রহ দয়া আমরা আমাদের জীবনে লাভ করব। তাই আসুন সমস্ত ঈশ্বর অন্বেষীগণকে আরেকটি বার আহ্বান করি, আসুন আমরা ঈশ্বরকে আমরা ডাকি। যারা আমরা খুঁজছি, যারা ঈশ্বরের চরণতলে আমরা আসতে চাই, তাদেরকে একটি পথ আমাদের আছে, সেই পথ হলো যীশু খ্রিস্টের পথ, যে মধ্য দিয়ে আমরা পিতা ঈশ্বরকে প্রকৃতভাবে আমরা অন্বেষণ করতে পারি, প্রকৃতভাবে আমাদের জীবনে পেতে পারি। কারণ সেই প্রভু যীশু খ্রিস্টই আমাদের সেই প্রকৃত পিতার কাছে আমাদেরকে আসার সুযোগ করে দিয়েছেন, চিনিয়ে দিয়েছেন যে প্রকৃত পিতা তিনি কে। তিনি হলেন যীশু খ্রিস্টের মধ্য দিয়ে আমরা পাই। সেই জন্য প্রভু যীশু যোহন চোদ্দ অধ্যায় ছয় পদে বলে, আমি পথ, সত্য এবং জীবন, যে কেহ আমার নিকট না এসে সে পিতার কাছে যাইতে পারে না। আমেন। অর্থাৎ প্রভু যীশু খ্রিস্ট তিনিই হলেন সেই পথ, তিনি হলেন সেই সত্য, তিনি হলেন সেই জীবন, যে মধ্য দিয়ে আমরা পিতার কাছে আমরা পৌঁছাতে পারি। তাই আসুন আমরা সেই প্রভু যীশু খ্রিস্টের চরণতলে তার মহিমা, তার গৌরব, তার প্রশংসা করি এবং আমরা আমাদের প্রকৃত পিতা ঈশ্বরকে আমরা ডাকি যিশু নামেতে। সে মধ্য দিয়ে আমরা ঈশ্বরের অনন্তকালীন আশীর্বাদে পথে আমরা চলার সুযোগ আমরা পেয়ে থাকি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন।